আহলে সুন্নাত ওয়াল জামাত। আহমদুল্লাহর দুই গালে।
যুবক ভাইয়েরা, কি বুঝাইতে চাইছি, প্রেম এমন একটা জিনিস, দুইটা হাত বাড়ায় দিছে। আমার দেশের মৌলবীরা এসির ভিতরে থাইকা গরম লাগে দেখিয়া যাইয়া যাইয়া দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। অথচ গরম লাগলে বৃষ্টির বিধান নাই। ফসলে খরা লাগছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। ক্ষেত ফাইটটা বাঘ হয়ে গেছে, বৃষ্টির জন্য প্রার্থনা করো। মানুষের মাঝে দুর্ভিক্ষ লাগিয়া গেছে, রৌদ্রের কারণে বৃষ্টি নাই, ফসলাদি শেষ, অভাব লাগিয়া গেছে, তুমি বৃষ্টি কও। আর গরমের কারণে যদি বৃষ্টি নামাজ পড়ন লাগতো, 41 আর 42, আর আপনি খবর লইয়া দেখেন 46 আর 48 হলো আরব কান্ট্রিতে। হিসাবে তো প্রতিদিন আরবের লোকেরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়তো, কথা কন ঠিক কিনা? বুঝা গেল গরম লাগে, গরম লাগে এসি মৌলবী, গরম লাগে রে বাবা। তুমি ওই দিক দিয়ে নামাজ পড়তেছো, বৃষ্টি দাও, এই দিক দিয়ে কৃষক কয়, আল্লাহ বৃষ্টি দিও না, একটু রৌদ্র দাও, ধানটা যাতে লইয়া ঘরে তুলতাম পারি, চামড়া ফুললে ফুরবো, পেট শান্তি, জগৎ শান্তি। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, কথা না। ও আমি এক সিলেটের বেটা, অ্যাক্সিডেন্টে মারা গেছে হাসান ভাই। আরে আন্দার কি কষ্ট হইব? শামীম ভাই আছেন নি ভাই? ভাই কাপ্রিস এবার ইনশাল্লাহ আছে ভাই। তাহিরে ভাই আছি রে ভাই, আছি ইনশাল্লাহ। আছেন নি আপনারা? আর দুই হাত দিলে কেন আছেন নি বাজান? নারে তাকবীর। একটু গানটা গাইলে তেমনি। আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, এই পাগলের ধান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও কষ্ট হইতাছে? ও আল্লাহ, আমি পাপিষ্ঠ বান্দা। মারহাবা কন না কি লেগে? কে অর্থটি কি তা খারাপ নি অর্থটি? মিয়া জিডি বালা ইডি বালা কন, কথা কন ঠিক না বেটে? এ একটা লেখার কারণে বেহেস্ত হয়ে যাবো গা। বেটা অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তারা শহীদের মর্যাদা দান করে, আমিন কন। আর একটা রাত্রেবেলা ওই দিন বললাম, পরশু দিন কইতাম নি রে বাজান, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। রাত্রেবেলা কেমন ডরা, আল্লাহ আল্লাহ পেশাবটা করে লে বাবারে জিন্নি ধরে রে। সকাল বেটা বেলা বুক ফুলা রে কাটার আসত রে। দেখেন কি সান্ডা গায়ে গেছে, দেখেন কি লেখাটা লিখে গেছে। ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। বাস্তার বাইনি সারা জীবন, যখন আয়া পড়বো আহে মালাকুল মউত, তখন যাইতে বাধ্য। তুমি আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক কিনা? সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব হামেশা, আরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা। কর্মগুণে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। কথা কন ঠিক কিনা? হাই রে ও হবিগঞ্জের কোন গ্রাম? হ্যাঁ, পশ্চিম বাদই। তইলে বোঝা যায় পূর্ব বাদই আছে। হ্যাঁ, জ্বালা জোড়ায় না। পূর্ব বাদে আসেনি?
25 সালের ফেব্রুয়ারি বা জানুয়ারি ডেট দেওয়াই লাগবো।
ডেট দন লাগবো।
পূর্ব।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক না বেটে? আরো ঠিক না বেটি? 25 সাল এবারে কিছু জায়গা
যাবেন না ইনশাআল্লাহ।
আল্লাহ আইতাল্লাহ আপনার এই সমমত রে বাবা, আজ একটা জ্বালা লই ইসলাম আল্লাহ কষ্ট দিতেছে বাজান। তাহিরির কি নতুন করে চিনান লাগবো? হ্যাঁ, অক্ষর নরম অক্ষর গরম বাবা, আগুন কইলাম। দেখছো তা বাবা একটা মিস কল দিছি, সব শায়েখ পূজারের এলাকাতে আগুন লেগে গেছে গা। কলবে কলবে গভীর মনোযোগ। আর রাত্রে রাত্রে সমান তো বাড়া। আর কে ওই তো ইনশাল্লাহ, ওই তো ইনশাল্লাহ। শামীম ভাই লোক আসেননি আপনারা সবাই? কোন আসি রে বা আসি? মারা বছরে ঘটনা কি লেগা? কারা কারা খুশি দুই হাত তুলে দেখান। নারে তাকবীর। বাজান দুপুরে কিছু খাইতে পারলাম না, শামীম ভাইয়ের অফিসে যাই যদি কিছু খায় আর কি বাবা। কারণ আসেনি গেছো এন না, এন বইতাম না, এন বটাইম না, আমি আবার বাইরের অফিসে যাবো, একটু দোয়া করুম বাইরে লাগে। মারা বাজারে গন একটা সাম দোয়া, একটা খাস দোয়া, কথা গন ঠিক নেই? একটা আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া, একটা আছে তাহাজ্জুদ নামাজের পরে দোয়া, ঠিক নিও? কোন কাম লাগে যায় গন জানো তো বাবা, মারা বাজারে। আচ্ছা, আমি যে সানটা গাইছি আপনারা কি এটার গান কইবেন? সানটার ভিতরে অর্থ আসেনি? কথা কনা। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা। হ্যাঁ মনে হচ্ছে আমার বুঝি বাউল কইলে আর আমি ইতা বুঝি সাইরা দিমু বেটা। আরে বেটা, এটা না গেলে তো আমরা ফ্রেম হয়ে আয় না, কথা কন ঠিক না বেটে? হ্যাঁ আমার নামে বাজান মাজার পূজারে দিয়া গান বার করছে, ওই বন্ড দিয়া মাজার পূজারে দিয়া গান বার করছে। আমি কইলাম কিতা আর হেরা কিতা, আমি কইলাম নবুয়ত নেই আর আমার কো মাজার পূজারি। এটা কত হইলো? আরে বেটা আমি পাগল হই যাই হই, আর দাবিটা তো ঠিক আছে, কথা কন ঠিক কিনা? এ দাবির উপরে কথা না কইয়া মামলা করলাম মার্ডার কেসের আসামি, হ্যাঁ নারী নির্যাতন। আর কথা কন ঠিক না বেটে? তো এই জন্য বাজান আমি যা কইছি বুঝছই কইছি, আপনারা আসেন না আমার সাথে ইনশাল্লাহ? থাকবাইনি ইনশাল্লাহ, থাকবাইনি ইনশাল্লাহ। মারহাবা জোরে গন। আল্লাহ কলবে কলবে আইতিব। হ্যাঁ আচ্ছা, এটা একটু পরে বাজান, আমিও তো ভাই পরিশ্রান্ত, রাত্রে দুইটা মাহফিল তিনটা মাহফিল, এই গরমের দিনও বাজান অপশন নাই। আর আমি কিন্তু গরম বয়ে তাই না ফিলান না বাজান, আমি খেদমত করি। আর আমি আসলে ইমান আকিদার প্রশ্নে কাউরে ছাড় দিই না বাজান। দেখছেন না সবাই মিলে কিন্তু আমার বিরুদ্ধে লাগছে। আপনি জানেন না যে আমার চলাফেরাটা কত রিস্ক হয়েছে। আমি কি মনে করেন যে এরা ডরে আমি ঘরে কোনো বয়ে তো নবীর জন্য ইমাম হুসাইনের মতন গলাটা কাটা দিলাম।
হযরত তালহার মতন জীবনটা দাঁড়ামো। কথা কন ঠিক কিনা?
তাহিরি হুজুর এগিয়ে যান, আমরা আছি তোমার সাথে। তাহিরি হুজুর এগিয়ে যান।
Thank you, thank you. মারহাবা জোরে কন। আমরা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসি, তাহিরকে না। নবীর জন্য তাহিরকে সবাই ভালোবাসে, কথা কন ঠিক কিনা? আর নবীর জন্য আমি আপনাদেরকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা যে আমার নামে গান বার করছে মাজার পূজারে দিয়ে, আমরা কি মাজার পূজা করি? তাইলে দেখেন কত বড় নষ্টর ঘরের নষ্ট, এই তাহলে নষ্টর ঘরের নষ্ট। আমি করি মাজার জিয়ারত, আর আমার মাজার পূজা করি। আর তোরা যে সরাসরি তোদের শাইখ যে নবীর বিরুদ্ধে কথা বলছ, এরপর তোরা নবীর তোরার শাইখের পক্ষে তোরা কথা কস, তাইলে বোঝা তোরা শাইখ পূজারি। আমরা মাজার পূজা করি, আমরা মাজার জিয়ারত করি। আর এরা যে গান লেখছে, আমি কিন্তু গাইতাম পারি, আমি কিন্তু আবার লেখতামও পারি। আমি যখন গাওয়া শুরু করবো তখন গেলাম শায়েখ কিন্তু ঘরে কোনায় ঢুকে যাবে। তোমরা কিন্তু ফেসবুকটা আহমদুল্লাহ সাহেব মনে করতেছে আমি ওনারে ভুল দইরা বুঝে ওনার বিরুদ্ধে গেছি, উনাকে উনার দলের লোকেরা ডুবাইতেছে, কথা কোন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য উনি চুপ করে ঘরে বসে গেছে, কথা কোন ঠিক কিনা? আমার বক্তব্য হয়তো সঠিক, এই জন্য আহমদুল্লাহ সাহেব চুপ করে ঘরে বসে গেছে। যদি আমার দাবি মিথ্যা হইতো তাইলে উনি আইসা দলিল দিত, জবাব দিত। যেহেতু উনি চুপ করে বসে রয়েছে, তাহলে বোঝা গেল উনি যে ভুল করছে এটা স্বীকার করছে, শরমে ঘর থেকে বাইরে না। এখন উনার পক্ষে যারা দালালি করতেছে ওরাই কিন্তু মাঠটারে গোলাট করতেছে, কথা কোন ঠিক না বেটে? একজন এসে বলতেছে এটা শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা না, এটা হইলো কথাটা হইলো ওই প্রশ্নকারীর কথা। একজন আগে কইতেছে এই কথা, আর একজন কইতেছে আহমদুল্লাহ সাহেব যেটা কইছে এটা ঠিক আছে, এটার পক্ষে আবার দলিলও দিতেছে। তাইলে আমরা মনে ধরম কোনটা? এই জন্য এই ওদের পক্ষের আলেমদের বিভ্রান্তিকর বক্তব্যের কারণে আহমদুল্লাহ সাহেব আজকে একজন, আজকে হয়তো মানুষ হিসেবে ভুল তো হইতেই পারে, একটা স্লিপ টাং হোক আর গবেষণার ভুল হোক কইরা ফেলাইছে। আজকে ওনারে কিন্তু ওনার দলের লোকগুলো ওনার পক্ষ অবলম্বন করতে যাইয়া অতিরঞ্জন কইরা অনেক সময় তার পক্ষে বলতেছে, অনেক সময় তার বিপক্ষে বলতেছে, বইলা কিন্তু মূলত ওনার এই বরাক বাসটা দিতেছে। আহমদুল্লাহ সাহেবের উচিত তাড়াতাড়ি উনি ঘরের কোনার থেকে বাইরে আইসা তাড়াতাড়ি ভুল স্বীকার কইরা ক্ষমা চাক, আমরাই ওনার মাথার তুলে নাচবো, কথা কর ঠিক না? আর সঙ্গীত বাইর করছে নাকি আমার মাজার বাজার কইরা? আমি যদি আজকে লেখা কালকে একটা সঙ্গীত গাই, হেরা চাচা 10 গুণ বেশি বাইরে লিব আমারটা, কথা কোন ঠিক না বেটে? আর এরা এখন তো এটা গড় সিজন না, হেরা তো মাহফিল টাফিল নাই, মসজিদের ভিতরে অতলা বোম্বা লাগাইয়া, অতলা বোম্বা লাগাইয়া ওয়াজ করে সাইরা দে দিয়া বুঝায় যে সামনে মনে হয় 20,000 লোক, সাইয়া দেখ দিনের বেলা মাহফিল করতে, সাইয়া দেখ অবস্থাটা কিতা। অন মাহফিল নাই দিকে বাসে তাহিরি বাবার নামে যদি কিছু কিছু ভিউয়ার্স হইব, বাবার নামে কইলে, বাবার নামে কইলে যদিও মুখে মুখে বাউল, আসলে মূলত গোপনে বাবা যে বাবার উসিলে আমরা সংসারটা চলতেছে। এটা আমি বুঝি, এটা আমি এমনি বুঝি যে হ্যাঁ সংসার ইউটিউব থেকে কিছু ইনকাম করতেছে। বাবারে এখনো সময় আছে, চলে আসো লাইনে, এখনো সময় আছে। সময় হারায় যদি বুঝে কাম হবে না, এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে। তাড়াতাড়ি তওবা করে ফিরে আসো বন্ধু, আহমদুল্লাহ সাহেব ফিরে আসো।
কথা কন ঠিক না? গভীর মনোযোগ। আর সামনে যায় না, শেষ করে দিই। না, গরম লাগে, গরম লাগছে। জিকির জিকির। তাহলে ওয়াজটা একটা ফিনিশিং দেই, ওয়াজটা ফিনিশিং দেওয়ার বাইক কিছু করে নেবেন নি, আপনার তো কাজ আছে। তাহলে জিকির আজকে হইতো না ইনশাল্লাহ। যা কষ্ট হইলইব, গামলা গামো পর পাঞ্জাবি আর লইছি, এটা কিন্তু অসুবিধা নাই। হ্যাঁ, হাত পা দিব, ফ্যানের বাতাসটা মানুষের এখানে গরম, একটা সুন্দর একটা হাত পাখা দিলে তো জানটা বাঁচে। এই আমার ভাই আজকের মাহফিলের প্রধান অতিথি অনেক ব্যস্ত, ওনার নির্বাচনী প্রচারণায় খুব ব্যস্ত। মশিউর রহমান শামীম ভাই চেয়ারম্যান পদপ্রার্থী, কাপ্রিস মার্কা, চাও হবে কফিও হবে, রং চাওয়া হবে এবং দুধ চাওয়া হবে, চা ছাড়া কিন্তু চলে না। প্রত্যেক চায়ের দোকান গরম, কাপ্রিস তো লাগেই। কথা কোন ঠিক না বেঠি? এই জন্য ভাই আমার শামীম ভাই কিছু কথা বলবেন, আমার অত্যন্ত প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের কাছে একটু দোয়া নিবেন ইনশাআল্লাহ। দেন আর কেউ আছে নাকি?